যে সাংবাদিকদের উপরে যে আঘাত প্রতিনিয়ত যে আনা হয়, এর পেছনে এই যে যারা সন্ত্রাসী, যারা এই কাজগুলো ঘটায়, তারা কিন্তু আজকে স্পর্ধা কিন্তু তাদের কিন্তু বেড়েই যাচ্ছে, যার প্রেক্ষিতে কিন্তু এই ঘটনা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ঘটছে, যার প্রেক্ষিতে সাংবাদিক আজকে কিন্তু বিচার পাচ্ছে না। আজকে শুধুমাত্র সাংবাদিকরা একটা মার খাচ্ছে বা হত্যা হচ্ছে, শুধুমাত্র একতাবদ্ধ হয়ে সাংবাদিকরা শুধুমাত্র সারিবদ্ধভাবে মানববন্ধন এবং এর হত্যার বিচার নিয়ে কিন্তু আজকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সোচ্চার এবং প্রতিবাদ কিন্তু তারা কিন্তু জানা জানাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, এই যে মানববন্ধন করে বা এই যে প্রতিবাদ করে আসলে এই যে বিষয়টা যে সামনে প্রশাসনের সামনে যেটা আনা হচ্ছে, কিন্তু প্রশাসন কি কারণে নীরবতা, কি কারণে নিশ্চুপ ভূমিকা পালন করে? বাংলাদেশের দুইজন সাংবাদিককে অলরেডি নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং যাকে হত্যা করা হয়েছে এবং তার বিরুদ্ধে যে কথাগুলো বলা হচ্ছিল যে সে চাঁদার কারণে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু আসলে এর নেপথ্যের যে কথা আসলে সেটা কিন্তু সাধারণত মানুষ এখনো কিন্তু সেটা কিন্তু জানে না। আর সে বিষয়টা নিয়েই আমি আপনাদের সামনে একটু কথাগুলো একটু তুলে ধরতে চাই যে আসলে এই হত্যার পিছনে কি ঘটনা ঘটতে পারে এবং কেন ঘটনা ঘটনা ঘটা হয়েছে, এবং আসলে প্রশাসন এখনও কিন্তু নিশ্চুপ ভূমিকা পালন করছে। আপনারা লক্ষ্য করেছেন যে যাকে পাথরের মতন অর্থাৎ ইট দিয়ে যাকে থেতলে দিয়ে মারা হয়েছে, সেও কিন্তু তার পাশেই কিন্তু পুলিশ ছিল। কিন্তু আবার গতকালকে যে সাংবাদিক, অর্থাৎ একই দিনে যেহেতু ঘটনা, যে আসাদুজ্জামান তুহিন, এ কিন্তু প্রতিদিনের যে কাগজ সেই ঢাকা থেকে যে পত্রিকাটা প্রকাশিত হয় এবং সেই পত্রিকার তিনি কিন্তু স্টাফ রিপোর্টার হিসেবে কিন্তু তিনি কিন্তু কর্মরত আছেন এবং একজন অভিজ্ঞ সাংবাদিক। আজকে সাংবাদিকরা যে প্রতিনিয়ত যে বিভিন্ন মানুষের দ্বারা, বিভিন্ন সন্ত্রাসীর দ্বারা আজকে যে আক্রান্তগুলো হচ্ছে এবং সেক্ষেত্রে সাংবাদিক হত্যা বা সাংবাদিক আঘাতের যে সুষ্ঠু বিচার এ পর্যন্ত বাংলাদেশের মাটিতে হয়নি, ইতিপূর্বে কিন্তু আমরা সেটাও কিন্তু লক্ষ্য করেছি। আজকে এই যে তুহিন, তাকে যেভাবে প্রকাশ্যে মারা হয়েছে, অথচ সেই তুহিনকে হত্যার পেছনে যারা জড়িত, অথচ ভিডিও ফুটে ফুটেছে কিন্তু তাদের কিন্তু সে সমস্ত সন্ত্রাসীদের কিন্তু তাদেরকে কিন্তু আমরা স্পষ্টভাবে ভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কিন্তু তাদেরকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই সন্ত্রাসীদের কিন্তু পুলিশ কিন্তু এখনো কিন্তু ধরতে কিন্তু ব্যর্থ হয়েছে এবং পুলিশ কিন্তু কোনো ধরতে পারেনি। আর যার প্রেক্ষিতে এই যে যে সমস্ত ঘটনাগুলো বাংলাদেশে বিশেষ করে এই যে সাংবাদিকদের উপরে যে আঘাত প্রতিনিয়ত যে আনা হয়, এর পেছনে এই যে যারা সন্ত্রাসী, যারা এই কাজগুলো ঘটায়, তারা কিন্তু আজকে স্পর্ধা কিন্তু তাদের কিন্তু বেড়েই যাচ্ছে, যার প্রেক্ষিতে কিন্তু এই ঘটনা কিন্তু প্রতিনিয়তই কিন্তু ঘটছে, যার প্রেক্ষিতে সাংবাদিক আজকে কিন্তু বিচার পাচ্ছে না। আজকে শুধুমাত্র সাংবাদিকরা একটা মার খাচ্ছে বা হত্যা হচ্ছে, শুধুমাত্র একতাবদ্ধ হয়ে সাংবাদিকরা শুধুমাত্র সারিবদ্ধভাবে মানববন্ধন এবং এর হত্যার বিচার নিয়ে কিন্তু আজকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু সোচ্চার এবং প্রতিবাদ কিন্তু তারা কিন্তু জানা জানাচ্ছে। কিন্তু এখন প্রশ্ন হলো, আমার প্রশ্ন হলো, এই যে মানববন্ধন করে বা এই যে প্রতিবাদ করে আসলে এই যে বিষয়টা যে সামনে প্রশাসনের সামনে যেটা আনা হচ্ছে, কিন্তু প্রশাসন কি কারণে নীরবতা, কি কারণে নিশ্চুপ ভূমিকা পালন করে, সেটা কিন্তু আজকে কিন্তু আমাদের কিন্তু বোধগম্য হচ্ছে না। এবং যার প্রেক্ষিতে কিন্তু যে সমস্ত সন্ত্রাসী বা যারা এই সমস্ত অপরাধ যারা ঘটনাগুলো ঘটনা একের পর ঘটিয়েই চলছে, তারা কিন্তু আজকে কিন্তু তাদের কিন্তু সাহস কিন্তু বেড়ে যাচ্ছে। আজকে এই যে আসাদুজ্জামান তুহিন, তিনি কিন্তু এই যে গাজীপুর যে চান্দনা যে মোড়, সেই মোড়ে কিন্তু তিনি কিন্তু যে ঘটনাকে কেন্দ্র করে আলোকপাতটা বেশি কিন্তু বেশি ফোকাস হয়েছে যে চাঁদার কারণে কিন্তু চাঁদা না দেওয়ার কারণে কিন্তু এই ঘটনা কিন্তু না। আজকে কিন্তু এই তিনি কিন্তু এই যে একজন কলগাল, অর্থাৎ একজন মেয়ে দুষ্কৃতকারী মেয়ে মূলত কিছু দুষ্কৃতকারী কিন্তু ছেলে তারা কিন্তু উত্ত্যক্ত করছিল এবং তার কিন্তু সেই ভিডিও কিন্তু মূলত এই আসাদুজ্জামান তুহিন কিন্তু তিনি কিন্তু সেখান থেকে পাশ থেকে কিন্তু দাঁড়িয়ে কিন্তু তিনি কিন্তু সেটা রেকর্ড করছিলেন এবং কিন্তু সেটা কিন্তু জনসম্মুখে প্রচার, অর্থাৎ পরবর্তীতে কিন্তু সেটা কিন্তু তিনি কিন্তু প্রচার করেছেন। আজকে সেটা করার কারণেই কিন্তু আজকে ওই যে দুর্বৃত্তরা যারা ওই যে ভিডিওটা তারা যখনই করছে, তারা কিন্তু তখন ওই তুহিনকে কিন্তু তারা কিন্তু সেই সময় কিন্তু ভিডিওটা কিন্তু ডিলিট করতে বলে, কিন্তু তিনি কিন্তু তার জায়গা থেকে কিন্তু তিনি অনড় অবস্থা থেকে কিন্তু তিনি কিন্তু সেই কাজটা তিনি কিন্তু করেনি এবং না করার কারণে কিন্তু আজকে তারা কিন্তু পরবর্তীতে কিন্তু তাকে পিছু নেয় এবং তুহিন কিন্তু একমাত্র জীবনের মার তাগিদে কিন্তু তিনি কিন্তু দৌড়ে পালান এবং সেখানে যে ঈদগাহ যে মার্কেট ছিল সেই মার্কেটে কিন্তু তিনি একটা সেখানে যে চায়ের দোকানটা ছিল এবং সেই চায়ের দোকানে কিন্তু তিনি সেখানে কিন্তু আশ্রয় নেয়, কিন্তু আশ্রয় নেওয়ার পরেও কিন্তু সেখানেও কিন্তু সন্ত্রাসীরা কিন্তু সেখানেও কিন্তু তাকে এলোপাতাড়িভাবে তাকে শরীরে বিভিন্ন স্থানে কিন্তু তাকে আঘাত করে এবং তাকে আঘাত করার পরে কিন্তু ক্ষতবিক্ষত করে কিন্তু তাকে মৃত্যু নিশ্চিত করে কিন্তু তারা কিন্তু দর্ভে অর্থাৎ বীর দর্পে কিন্তু তারা কিন্তু চলে যায়। হ্যাঁ, কিন্তু এখন প্রশ্ন হইল এই যে হত্যাগুলো যে ঘটনাগুলো ঘটছে, আসলে এর বিচার আসলে কি বাংলাদেশের কি হবে না, সেটা কিন্তু একটা রীতিমতন আমি কিন্তু আপনাদের কি প্রশ্ন রাখলাম। এবং আপনাদের কাছেও আমি জানতে চাই যে এই যে যে সাংবাদিক যে হত্যার যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে, সেটার আসলে সুষ্ঠু বিচার যতক্ষণ পর্যন্ত, বিশেষ করে আপনাদেরকে আমি আরেকটি কথা বলে রাখতে চাই যে আমাদের দেশের কিন্তু আইন শৃঙ্খলা বিশেষ করে চরম অবক্ষয় এবং অবনতি হওয়ার কারণেই কিন্তু আজকে পুলিশ কিন্তু একটা ঘটনাস্থল কিন্তু যাচ্ছে এবং দেখছে। কিন্তু ওই যে বললাম যে পুলিশ কিন্তু পাশেই ছিল, কিন্তু সেই পুলিশ পাশে থাকার পরেও কিন্তু সে আপনি কিন্তু নিশ্চুপ ভূমিকা পালন করছে এবং পুলিশের সামনেই যে ঘটনা ঘটছে আসলে সেখানে পুলিশ যদি আজকে অ্যাকশন নিত, পুলিশ যদি দ্রুত এর প্রতিকারের একটা ব্যবস্থা করতো, তাহলে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু আসলে সহজভাবে ঘটতো না। তো পরিশেষে আজকে যে সাংবাদিকরা যে সমস্ত ঘটনাগুলো ঘটে আজকে যারা যে সমস্ত সন্ত্রাসী যারা এগুলো ঘটনার সাথে যুক্ত হয়ে আজকে ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা কিন্তু আজকে ওপেনভাবে কিন্তু এই ঘটনাগুলো উদ্বুদ্ধ হচ্ছে। এই একটাই কারণ, তারা শুধুমাত্র বিচার হচ্ছে না। আর সঠিকভাবে যদি বাংলাদেশে যদি এই সমস্ত সন্ত্রাসীদের যদি বিচার যদি হয়, তাহলে কিন্তু তারা কিন্তু কখনোই এই জাতীয় কাজ করতে উদ্বুদ্ধ হবে না। আর সাংবাদিকরাও এই সমস্ত কাজ করে কিন্তু এই যে আজকে কিন্তু তারা কিন্তু জীবনের তারা কিন্তু নিরাপত্তাহীনতাতে কিন্তু তারা কিন্তু পার পার করছে। এই যে তুহিন যে ছেলেটা, যে সাংবাদিক আজকে প্রতিদিনের কাগজ যে পত্রিকার সাংবাদিক, তিনি তার নিজস্ব দায়িত্ব পালন করতে যে তিনি কিন্তু যে আক্রান্ত আছে তার দুনিয়াতে মায়া ত্যাগ করে তিনি কিন্তু তাকে কিন্তু বিদায় নিতে হয়েছে। অথচ আজকে তার পরিবার কিন্তু একেবারেই অসহায় অবস্থায় আছে। আমরা যতটুকু জানি তার পরিবারের দুটি মাত্র সন্তান, তাও আবার ছোট, এবং তার বাবা মা আছে এবং পরিবারের অন্যান্য সদস্য সংখ্যা কিন্তু আছে। কিন্তু আজকে কিন্তু এই পরিবার এখন কিন্তু বড় অসহায় অবস্থায় আছে। এখন প্রশ্ন হলো, এই যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনার যদি সঠিকভাবে বাংলাদেশে যদি এর বিচার সুষ্ঠুভাবে যদি না হয়, তাহলে কিন্তু সন্ত্রাসীরা কিন্তু এভাবেই কিন্তু তারা কিন্তু মাথা ছাড়ে উঠবে এবং আবারও কিন্তু কোনো না কোনো সাংবাদিক কিন্তু আবারও কিন্তু আবার এই জাতীয় ঘটনার আক্রান্ত হবে এবং তখন কিন্তু আরও কিন্তু ভয়াবহ রূপ ধারণ করবে। তো সেই ক্ষেত্রে আমার এখন শেষ এবং মূল মেসেজ হলো সরকারের কাছে, বিশেষ করে যারা দায়িত্বশীল ব্যক্তি আছে, বিশেষ করে পুলিশ প্রশাসন, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই সমস্ত যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, বিশেষ করে তুহিনের মতন এবং অতীতে যে সমস্ত সাংবাদিক, আমি যদি আরেকটু কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে সাগর রুনি কিন্তু বাংলাদেশের একজন কিন্তু নামকরা সাংবাদিক, কিন্তু তার হত্যার বিচার কিন্তু এখন এখন পর্যন্ত কিন্তু হয়নি। তো সেই ক্ষেত্রে এই যে এই সমস্ত বিচার ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আইনের শাসন যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে সন্ত্রাসী তারা কিন্তু তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম তারা কিন্তু অব্যাহত রাখবে। সেক্ষেত্রে আমি প্রশাসনের প্রতি একটি বিশেষ অনুরোধ করব, প্রশাসন এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে যদি এই সমস্ত সন্ত্রাসীদেরকে, কারণ প্রশাসন জানে একটা এলাকায় একটা থানার রেঞ্জের ভিতরে একটা সন্ত্রাসী কিভাবে বসবাস করে, একটা ভালো মানুষ কিভাবে বসবাস করে, এই প্রশাসন কিন্তু জানে। কিন্তু সেই প্রশাসন কিন্তু যখন পর্যন্ত এই এই ক্ষেত্রে যখন নিশ্চুপ ভূমিকা পালন করছে, তখন কিন্তু প্রশাসন প্রশাসনের চোখ ফাঁকিতে কিন্তু তারা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু পালাই লুকিয়ে থাকছে। কিন্তু সেক্ষেত্রে প্রশাসন, আমি চাইবো যে প্রশাসন এই সমস্ত দুষ্কৃতী, এই সমস্ত সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। আর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলেই তখন এই সমস্ত সন্ত্রাসী যারা থাকবে তাদের কিন্তু কাজকর্ম করতে কিন্তু করতে কিন্তু তারা দ্বিধাবোধ করবে এবং তারা কিন্তু ভয় পাবে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে সাংবাদিক তুহিন এবং আরেকটা হত্যার যে বিষয়টা, সেই বিষয়টার নিয়ে আমি এতক্ষণ বিষয় নিয়ে যে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতির যে হয়েছে সেটার উপরে আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।